হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to brand new another video. It's me Sazzad Hossain, Sazzad Hossain with wife YouTube channel থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে আমি অনেক টায়ার্ড, চুলের মধ্যে তেল দিছি। তো আজকে একটা খাবার ভিডিও বানাবো চিন্তা করছি। সো আমি খাবার নিয়ে বসে গেছি। এখানে আছে হলো বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, সালাদ, লেবু আর ডিমের কোরমা। লুকটাই ভালো লাগছে ডিমের কোরমাটা, মনে হচ্ছে অনেক ভালো হয়েছে। আর আমার প্রিয় কোক, আমি একটু কোক খেয়ে গলাটা ভিজাই নি, সেই লেভেলের ঠান্ডা। সো বিরিয়ানি আমার সবসময় পছন্দের খাবারের একটা। আজকে চিকেন বিরিয়ানি রান্না করছে, তো একটু খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। বিরিয়ানির স্বাদ কেমন হয়েছে তোমার?
অনেক মজা।
সালাদ দিয়ে আরো ভালো লাগে। একটু লেবু চিপড়াই,
এটা নাও, অল্প একটু দেখো গ্রেভিটা করে দাও।
কাঁচামরিচ নাই, একটু ডিমের গ্রেভি নিয়ে নিলাম, পেঁয়াজ, টমেটো, শসা আর একটু চিকেন, সাথে একটু আলু। আলু হলো বিরিয়ানির জান। বিয়ে করলে যেমন নতুন বউকে ছাড়া থাকা যায় না, বিরিয়ানি রান্না করলে আলু ছাড়া থাকা যায় না। এটা হলো বিরিয়ানির মূল একটা
ইনগ্রেডিয়েন্ট।
আর এই যে আমার ললিপপ, এটা ছাড়া আমার জমে না। আমি একজনের কাছ থেকে একটু ডিম ধার নিয়েছি, আসলে ডিম আমি তেমন পছন্দ করি না, তারপর একটু ডিমটা খাই। আর আজকে আমাদের বিরিয়ানির কোয়ান্টিটিটা কিরকম হয়েছে একটু দেখাই। এক হাঁড়ি, বিশাল এক হাঁড়ি, বিশাল এক হাঁড়ি রান্না হয়েছে।
অনেক হাই।
হাঁড়ি পাশে রেখে নিছি, কারণ পেটে শেষ হবে বিরিয়ানি, আর এখান থেকে নিব। আর কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে একটু বিরিয়ানি খাই।
কাঁচামরিচ বেশি ঝাল না। আর এই যে মাত্র দিছে পেঁয়াজ। তো যাই হোক, আমরা খাবার খাচ্ছি। যে ভিডিও করে দিচ্ছে সে খুব বিরক্ত হচ্ছে, কারণ তারও ক্ষুধা লাগছে। তো এই ছিল আমার আজকের আয়োজন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বেশি বেশি করে বিরিয়ানি খান।